হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ভিতরে দেখবো, এখানে অর্গানজা টিস্যুর ভিতরে দেখবো।
না,
কাপড়ের পরিমাণ বেশি নেই, অল্প করে আছে।
দেখা করো।
এগুলো যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যে দেখেন আপু ভিডিও ছাড়া মাত্র এগুলো শেষ হয়ে যায় নাই, আর এগুলো বেশি। এই যে দেখেন এগুলো পাইকারি সেল বেশি হয় আমাদের, আর এগুলো রেট থাকবে একদম হোলসেল রেট থাকবে, একদম পাইকারি রেট থাকবে এটা একদম।
আজকে কিন্তু সবই টিস্যু, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, এই ভিডিওতে যা দেখবে সবগুলো টিস্যু থাকতেছে। এই যে দেখেন এটা কিন্তু দুইটা আছে, পারালার ভিতর দুইটা আছে, দুইটাই কিন্তু সুন্দর, কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন একদম ঠিক কাজ করা আছে, পিটানো কাজ করা, ওটার কিন্তু কোনো চান্স নাই এগুলো।
আজকে সবই থাকবে টিস্যু। সাদার মধ্যে দুইটা আছে, দুইটাই অনেক সুন্দর।
এই যে দেখেন এগুলো আরো অনেক ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন আপনারা কালেকশনগুলো। যে দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, এগুলো জামা শাড়ি গাউন সারারা গারারা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা। আর এগুলো কিন্তু একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন এগুলো কিন্তু দেখেন।
এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন অ্যাশ কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর লাগে। পুরো ভিডিওটা দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু আপনার। এই যে গোল্ডেনটা দেখেন, গোল্ডেন কালারটা তো অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটা কিন্তু কাজটা দেখেন একদম পিটানো কাজ করা একদম, কিন্তু একদম পুরোটা পিটানো কাজ করা একদম কিন্তু থাকতেছে এটা কিন্তু দেখেন
অনেক সুন্দর দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
একদম অনেক সুন্দর সুন্দর কালার। যে আপনি লাইট ফেরোজা কালার এটা থাকতেছে, এই যে লেমন কালারটা দেন আরো কত সুন্দর একটা মানে টিয়া কালার।
এগুলো কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
আপনি এগুলো গজ থাকবে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, অনলি একশো বিশ টাকা পার গজ থাকবে।
অনলি একশো বিশ টাকা পার গজ। চিন্তা করা যায়, এত গর্জিয়াস কালেকশনগুলো মাত্র একশো বিশ টাকা পার গজে দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এই সুবর্ণ সুযোগ যদি কেউ মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
খুবই সুন্দর সুন্দর কালার আছে এন্ড ডিজাইন আছে।
এই যে দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন ভাইয়া, শাড়ি করা যাবে তো না?
পুরো ভিডিও দেখলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন, সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন এগুলো, শাড়ি থেকে শুরু করে সারারা গারারা কামিজ যেটা মন চায় এগুলো সব ধরনের ড্রেসই তৈরি।
শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস,
মেরুন কালারটা নাই, অল্প আছে এটা, অ্যাশটাও দেখতে পারেন, সবগুলো কালারই অনেক সুন্দর কিন্তু।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। দ্রুত শুধু অর্ডার করবেন। দেখেন অনলি একশো বিশ টাকা পার গজ।
মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। লাস্টটা থাকছে ভিডিও, যে সাদা কালার, এটা সবার পছন্দের একটা কালার, এটা দেখেন।
এই যে সাদা কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।